এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে আপনারা জানেন যে এবার কিন্তু ধর্ম নিয়ে যেহেতু ভোট হয়েছে, আর সেই ধর্মের চাবিকাঠি মানুষের পানীয় জলটুকু কি শাসক দল কেড়ে নেবে? ভোটে যেই জিতুক বা হারুক সেটা বড় কথা নয়, সরকার মানুষের কি করবে, পরিষেবা দেবে। আর সেই সরকার যদি মানুষের গণতান্ত্রিক অধিকার গলা টিপে যদি মেরে ফেলবে, তাহলে এটার নাম আইন না সুশাসন? একেবারে ভালো করে আপনারা জেনে রাখুন, বহরমপুরের একাধিক ওয়ার্ডে, প্রতিটি ওয়ার্ড, আঠাশটি ওয়ার্ডের মধ্যে প্রত্যেক ওয়ার্ডে প্রায় পানীয় জলের সমস্যা হচ্ছে। তৃণমূলের বাহুবলী নেতারা যখন ভোটে জিতেও বহরমপুরে একাধিক ওয়ার্ডে যখন জামানা জব্দ হয়েছে, তখন তারা বুঝতে পেরেছে যে পানীয় জলটুকু আমরা বন্ধ করে দিলে মানুষ আপনি ঠিক বুঝতে পারবে। তবে এই রাজনীতি সস্তার মাল বস্তায়, আর সস্তার রাজনীতি কিন্তু শাসক দল যখনই বাইনা করলো তখন থেকে মানুষের অধিকার তছনছ হয়ে যাচ্ছে। তো এবার একটু বুঝতে হবে বহরমপুরবাসীকে। দেখুন, বহরমপুরবাসী সেটা একেবারে অধীর চৌধুরীকে ভোটটা না দিয়েও তারা কিন্তু পস্তাতে হচ্ছে। কিন্তু এবার সাধারণ মানুষের নিরাপত্তা, বহরমপুরের অবস্থা কি ঘটবে শুধু আপনারা দেখবেন, সময় এলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে হ্যাঁ, Sobuj banga news ওই যুবকটি বা ওই ছেলেটি যে কথাগুলি বলেছিল সেটা পায়ে পায়ে মিলেছে। কিন্তু মানুষ যাকে ভোট দিয়েছে ভালোই করেছে, কিন্তু ইউসুফ পাঠানের তো আর দেখা সেই রকম প্রভাব তো মুর্শিদাবাদের বহরমপুর দেখা যাবে না, যাবে কি? এটাই একটা দেখার বিষয়। সেটা বুঝবে রেজিনগর, সেটা বুঝবে ভরতপুর, সেটা বুঝবে বহরমপুর লোকসভা কেন্দ্রের জনগণ। পাপের ভোগে মাসুল, মানুষের অধিকার তছনছ করে এরা কেড়ে নিল, তাই না? যেহেতু অধীর চৌধুরী হেরেছে, ঠিকই আছে, হেরেছে হেরেছেন, কোনো অসুবিধা নেই, হেরেছেন বলে তিনি হারিয়ে যাননি। তবে স্বাভাবিকভাবে একটা বিস্তারিতভাবে একটা পাড়াপড়শি ছেলে, শহরের ছেলে আর একটা ভিন বহিরাজ্যের ছেলেকে ভোটে জিতায়, এটার মধ্যে অনেকটা তরি তফাৎ আছে বা পার্থক্য রয়েছে। এছাড়াও হাজার টাকার ভিক্ষা দিয়ে মানুষের অধিকার, মানে মহিলারা কি ভেবেছে, হাজার টাকা পয়সা পাচ্ছি, এবার ভোট তো তৃণমূলকেই দেব। স্বাভাবিকভাবে এই যে মানসিকতা চাপ, আর আপনার ঘরের ছেলে মেয়ের লেখাপড়া সব জহর নামে চলে যাবে, আর কিন্তু লেখাপড়া সেই রকম হবে না। কেন হবে না সেটা বহরমপুরবাসীও কিন্তু বুঝতে পেরেছে যে এই ভুলের পাপের ভোগে মাসুল পেতে হচ্ছে। দেখুন, ভোটের অংশে বাইনা, ধর্ম নিয়ে রাজনীতি প্রথম আবিষ্কার করেছে এই তৃণমূল। তা আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, সেটা আমরা খুব একটা নির্ধারিত সময়ে বলার দিকে যাচ্ছি না, কিন্তু আগামী দিন কোন পথ চলা শুরু হবে।
একদিকে যখন বিজেপি সরকার গঠন করেছে, ঠিক আছে, একদিকে যখন বিজেপি সরকার গঠন করেছে, সেই সরকারের কিছু কিছু আঞ্চলিক নেতৃত্ব রয়েছে, তারাও কিন্তু একেবারে স্পষ্টভাবে তারাও বলতে পারছে যে তারা স্পিকার বা তারা ভালো মন্ত্রী তাদের চাই। এটাও নিয়ে একটা জটিলতা। অধীর দিল্লি দিল্লির দরবারে দিল্লিতে রয়েছেন, সেখানে কংগ্রেস নেতৃত্বদের ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে, সেই বৈঠকে তিনি রয়েছেন। সারা দেশ সারা বাংলার মানুষ এবার বুঝতে পারছে যে বহরমপুরে যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু অধীর চৌধুরী জয় ছিল। সেখানে সেখানে কম করে বিজেপি তারা বিশে বিশেষ করে দুই লক্ষ ভোট বেশি পেয়েছে। সেই ভোটটা মানুষ কিন্তু বোঝার হাল ছিল দু হাজার উনিশ দু হাজার চব্বিশের, এবং ঘেটে ঘেটে পরিসংখ্যানটা যদি দেখেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো মানুষ হারবে, ভোটে জয় হবে, এটাই তো একটা স্বাভাবিক খেলা, তাই না? এই স্বাভাবিক খেলা একে বলা যেতে পারে ইন্দ্রপ্রস্থ, মানে একেবারে শোক বার্তা। কিন্তু পানীয় জল সমস্যা সমাধান কবে মিটবে? আর এই নিয়ে পৌরপিতা থেকে ডিএমএসপি থেকে জানাচ্ছে এলাকাবাসী, শহরের মানুষ একেবারে নাজেহাল। দেখুন, আমরা তো গ্রামীয় বা এলাকাতে যখন বসবাস করছি বা দেখবেন, তখন ওইখানে পানীয় জলের সমস্যা আপনার হয় না, কেননা আপনি পাতাল থেকে মোটর বসিয়ে পানি তৈরি করছেন বা তুলছেন, টাঙ্কিতে ভরে রাখছেন। আর সেখানে তো নেই, সেখানে টাউন শহরে সেখানে ধরেন নেই, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে আপনাদের কিছুটা কিছু একটা ব্যবস্থা হবে, তাই না? দেখুন, এবার শেষ পর্যন্ত আমার মনে হয় আইনের পথে কিন্তু হাঁটতে পারে, আইনের পথ চলা শুরু হতে পারে, যেহেতু মানুষের অধিকার জোর করে কেড়ে নেওয়া হচ্ছে বলে মানুষ। দেখুন, তৃণমূল ভোটে হার হারবে, কেন হারবে? পৌরসভা ভোটে তৃণমূল কোথাও জিততে পারবে না। এই যে বর্তমানে পরিস্থিতি দেখলাম, তাদেরকে পৌরসভা দখল করতে মানে ভোট করতে গেলে দখল দিয়ে প্রশাসন দিয়ে কাজে লাগিয়ে এমনটাই তারা একটা নাজেহাল পরিস্থিতি করতে চলেছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় একটা প্রদান তো ঘটবেই, তাই না? এবার বিষয়বস্তুগুলো হচ্ছে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে যে ভোটের ফলাফলের পর থেকে কিন্তু একেবারে কোথাও দেখছি বাড়িয়ে ভাঙচুর, কোথাও দেখছি পার্টি অফিস হামলা। যেমন চার নম্বর ওয়ার্ড কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করেছে রাতের অন্ধকারে, তৃণমূলই করবে আবার কে করবে? চার নম্বর ওয়ার্ডে তারা জিততে পারেননি মনে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু ভোটে জিতা আর হারা দুটোই সমান পার্থক্যই যদি দেখি, তাহলে হেরে গেলেও একটা সাংসদ বেতন পাবে। আর একটা মানুষ যদি পানীয় জল না পায় তাহলে কি সে কতটুকু আহার পাবে? এই ব্যবস্থাটুকু শাসক দলকে আজ না হলে কাল মুর্শিদাবাদের বহরমপুরের মানুষ তাদেরকে চিহ্নিত করে ফেলে দেবে, তাই না? এবার বিষয়বস্তুগুলো হচ্ছে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয় বুঝতে পারবেন।
যে কতটা পারফেক্ট বা কতটা এফেক্ট পড়তে পারে, তাই না? তো স্বাভাবিকভাবে গণতন্ত্রের উৎসবের কথা ভাবনা চিন্তা করেও রাজনৈতিক মহলে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এক হিন্দু ধর্মের ভাই একটা প্রশ্ন করছিলেন বহরমপুর শহরের মধ্যে, তিনি বললেন যে অধীর চৌধুরীকে ভোটটা না দিয়েই আমরা ভুল করেছি। কেন ভুল করলাম? মনে হয় দুটো করে ভোট, বাড়িতে দু তিনটা ভোট রয়েছে, দুটো ভোট অধীর চৌধুরীকে দেওয়া হয়েছে আর একটা ভোট বিজেপিকে দেওয়া হয়েছে। এইভাবে প্রত্যেক বাড়ি পিছু আবার বিজেপিকেও একটা না দেওয়া হয়েছে। এই যে ভোট ভাগাভাগি বাইনা রণকৌশল, সেটা কিন্তু তারাও দেখছে যে বিজেপির প্রার্থী ধরেন জিতবে না, ভোটে তিনি জয় হবেন না, সব ভোটে যদি পেত তবু কিন্তু বিজেপি প্রার্থী ভোটে জিতত না, স্বাভাবিকভাবে, তাই না? এই যে রাজনৈতিক সমীকরণগুলো এক প্রকার যে হাওয়া বা সমীকরণ, সেটাই যদি রাজনৈতিক সমীকরণ হিসেবে দাঁড়ায় অঙ্কে হিসেবে, সেটা একটু বলার চেষ্টা করে। তো দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ বলছে বাংলার হেভিওয়েট কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে প্রার্থী হিসেবে মুখ দেখতে চাই, তবে এটাও নিয়েও কিন্তু দিল্লিতে আলোচনা চলছে, বিভিন্ন রকমের আলোচনা চলছে যে অধীর চৌধুরীকে এখন কি করা যায়, কোন পরিস্থিতি, যেহেতু তিনি পার্লামেন্ট এখন শূন্য, পার্লামেন্ট বলতে অধীর চৌধুরী এখন শূন্য, যেহেতু তিনি সাংসদ হতে পারেননি, ধর্মের রাজনীতির দিয়ে তিনি ভোটে হেরেছেন, এটা একটা দেখার বিষয়। তবে আজ না হলে কাল অধীর চৌধুরী প্রমাণিত করে দেবে। তবে অধীর চৌধুরীকে কি এবার সরাসরি তারা, আমরা যে খবরে আপডেট পাচ্ছি, সে কি উপনির্বাচনে শেষ হাসিটা হাসাতে পারবে রাজনৈতিক মহলে কংগ্রেসের হাইকমান্ড রাহুল গান্ধী অধীর চৌধুরীকে কি প্রার্থী করবেন? সূত্রের খবর, সম্ভাবনা জল্পনা চলছে, তবে দেখার একটা বিষয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।